নমস্কার, Sokher Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একটা স্পেশাল ভর্তা। তার জন্য আমি সব রকম দেখতে পাচ্ছেন আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। আর নিয়েছি পটল, চিংড়ি মাছ, পেঁয়াজ, লঙ্কা, আদা, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, সব কিছুই আমি একটা মিহি পেস্ট বানাবো। তার জন্য আমি মিক্সির জারে আমি নিয়ে নিলাম সব জিনিস। এবারে আপনারা শিলেও বাটতে পারেন, অসুবিধে নেই। তা আমি মিক্সির জারেই বাটছি। আর চিংড়ি মাছগুলোতে আমি কিন্তু নুন কোনো মাখিয়ে রাখিনি, আর পুরো কিন্তু খোসা ছাড়িয়ে ফেলে দেবেন, এতে কিন্তু খোসা রাখা যাবে না, তবে কিন্তু ভালো লাগবে, নাহলে মুখে লাগবে। সবগুলোই আমি সব যা যা আমি নিয়েছিলাম সবই আমি মিক্সির জারে দিয়ে দিলাম। এখানে আমি 9-10 পিস মতো চিংড়ি মাছ নেওয়া আছে। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। জলও আমার দেওয়া হয়ে গেছে। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি আমি। মিহি পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবারে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণে একটু বেশি দিতে হবে, ভর্তা মানে বুঝতেই পারছেন একটু তেল লাগে। তো এখানে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু সামান্য বেশি পরিমাণে একটু লাগবে। তো দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লাল করে ভাজবো। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে দিলাম আমি হলুদের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো 1 চামচ দিলাম। এবারে আমি কিন্তু ভর্তাটা এবারে দিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে মশলাটা। ভর্তার বাটার যে ছিল মিহি পেস্ট সেটাকে আমি দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে কারা ভর্তা বানান বা বানিয়ে খেয়েছেন জানাবেন, আর যদি না বানিয়ে খেয়েছেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন, আর এটা না যতটা শুকাবেন, জলটা যতটা না থাকবে, যতটা ভাজা ভাজা করবেন তত খেতে ভালো লাগবে। এটা কিন্তু টাইম লাগবে একটু নেড়ে নেড়ে ভাজতে সময় লাগবে, তো একটু সময় দিয়েই করতে হবে। আর দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। তো আপনারা যে যার মতো করে ঝাল বুঝে দেবেন। আমরা তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম পেস্ট করার সময়, আবার দিয়েছিলাম শুকনো লঙ্কা ফোড়নে, তাই এখানে একটু পরিমাণে কম দিলাম। আপনারা চাইলে চিনি যদি পছন্দ করেন দিতে পারেন, আমি এখানে কোনো চিনি দিচ্ছি না।
সুন্দরভাবে কিন্তু এটাকে শুকনো করতে হবে। আর পরিমাণ মতো দিলাম নুন। নুনটা আমি আগে কিন্তু কোনো ইউজ করিনি, তাই একটু পরিমাণে একটু বেশিই দিলাম নুনটা। এটা যতটা টেনে করবেন ততই ভালো লাগবে। শুকনো করতে হবে মোটামুটি, কোনো জল রাখা যাবে না, তবেই এটা ভালো লাগবে খেতে। আমরা এটা বানিয়ে খেয়েছি, অসাধারণ লেগেছে। আপনারাও অবশ্যই এটা বানিয়ে খাবেন এইভাবে। আর উপর থেকে দিয়ে দিলাম কোরানো নারকেল। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আমি। আমার কিন্তু ভর্তাটা প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এতে কাঁচা তেল দিতেও পারেন, আর যাদের যাদের ভালো লাগবে দেবেন, যাদের ভালো লাগবে না দেবেন না। আমি এখানে কিন্তু কোনো কাঁচা তেল দিইনি। আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা ভালো লেগেছে। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।